দরকার বলে শেখ হাসিনা লেগে বুক পাথর বইবে গুলি খায়। আমরা বাংলাদেশ শেখ হাসিনা দেখতে চাই। দিন শুক্রবারে জুম্মার নামাজ পড়িয়ে দোয়া করবো শেখ হাসিনা বাংলাদেশ আমরা আনতে চাই। ফুলের মালা দিয়ে আমরা তার বরকত করে নিয়ে আসবো। আবার এই বাংলাদেশ চালার গেলে একমাত্র শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউ চালাতে পারবে না। শেখ হাসিনা দিলে কাজ করছে, এর মতো কাজ পৃথিবীতে আর কেউ করতে পারবো না। আর এইরকম এইরকম রাস্তাঘাট যেগুলো করছে শেখ হাসিনা, এর মতো লোক আর জীবনে পৃথিবীতে পারবে না। শেখ হাসিনা ছাড়া এই দেশ বাংলাদেশ কেউ চালাতে পারবে না। আমরা প্রতিদিন শুক্রবারে জুম্মার নামাজ পড়িয়ে দোয়া করবো শেখ হাসিনা বাংলাদেশ আমরা আনতে চাই। কি কারণে শেখ হাসিনা আনতে চান, তখন মানুষ জবাব দিবে যে আমরা শেখ হাসিনা বাংলাদেশে ভালো কাজ করে গেছে, উনি কোনো দুর্নীতি করে নেই, কোনো চাঁদাবাজি করে নেই, কোনো মানুষের পকেট থেকে টাকা কাটিয়ে নেই, কোনো ধান্দাবাজ করে নেই, কোনো চলছাত্রী করে নেই। আন্দোলন করার রাজি আছি, আমরা এক পায়ের উপরে খাড়া আছি। দরকার বলে শেখ হাসিনা লেগে বুক পাথর বইবে গুলি খায়। আমরা বাংলাদেশ শেখ হাসিনা দেখতে চাই। শেখ হাসিনা শেখ হাসিনা আমার বাংলাদেশের হলো নাগরিক। আমরা সাধারণ মানুষ হিসেবে শেখ হাসিনার আমরা বাংলাদেশ দেখতে চাই, দেশটাই উনি চালাতে পারবো। শেখ হাসিনা ছাড়া এই দেশ বাংলাদেশ কেউ চালাতে পারবে না। শেখ হাসিনা অটো বাইশটা রাস্তা বন্ধ করে দিয়েছিল, সব রাস্তায় শেখ হাসিনা কইছে অটো চালান আপনি, বাইশটা রাস্তা বাদ দিয়ে। তাই আমাদের এখন বর্তমানে অটো চালাবার দিতেছে না। এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আইছে, এখন বিএনপি বলতেছে, তারেক তারেক রহমান বলতেছে আমি বাংলাদেশে অটো গাড়ি চালাতে দেবো। উনি পাম মারতেছে যে উনি ভোটে নির্বাচন পাশে তখন অটো গাড়ি আর চলতে দিব না। তখন গরিব মানুষ কি হবে, দুর্গত হ্যাঁ, তখন হাত পাতি বাসে খাওয়া লাগবে, তখন আর ওটা সরকারের ওটা দেখ, তখন আর দেখবো না। বিএনপি তো বিএনপি আইলে এবার ওই যে নেতা মেতা আছে, এগুলো এখন চিন্তাই গাড়ি করবে, ওর ধান্দাবাজ করবে, এটা করবে ওটা করবে, তখন তো আর আপনি আর আমি চলতে পারবো না। সন্ধ্যের টাইমে আপনি যাইতেই পারবেন না, তখন হাইতে পারে যাবেন। আমার এটা কথা কারেক্ট করা ভাই। কি কারণে বর্তমান আবার এই বাংলাদেশ চালার গেলে একমাত্র শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউ চালাতে পারবে না। শেখ হাসিনা দিলে কাজ করছে, এর মতো কাজ পৃথিবীতে আর কেউ করতে পারবো না। আর এইরকম এইরকম রাস্তাঘাট যেগুলো করছে শেখ হাসিনা, এর মতো লোক আর জীবনে পৃথিবীতে পারবে না। এই সাধারণ মানুষ আসতে দেবে না, আমরা আমরা জোর করে নিয়ে আসবো। আমরা যত রিক্সা ড্রাইভার আছি, শ্রমিক আছি, যত যত শ্রমিক আছি, আমরা রাস্তা নামে আর রাস্তা নামে আন্দোলন করবো, আন্দোলন করবো। দরকার বলে গুলি খেয়ে মারা যাবো, তা আন্দোলন ছাড়বো না আমরা। না আন্দোলন করবো শেখ হাসিনা শেখ হাসিনার নামে। কি হলো, শেখ হাসিনার আমরা বাংলাদেশে চাই। ওই শেখ হাসিনা থাকাতে আমরা পেঁয়াজ খাইছিল চল্লিশ পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ খাইছিল, তিরিশ পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ। আর এখন পেঁয়াজের কেজি অনেক একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। তেল খাওয়া দুশো বিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি। তাই আমাদের এখন পোষায় না। এখন চাইলের কেজি খানা আশি নব্বই টাকা কেজি। ভালো চাল খাইতে গেলে একশো বিশ টাকা নেয়, এছাড়া কোনো চাল নেই। নাজির চাল খেতে গেলে নিম্ন পঁচাশি টাকা নিবে, এর বেশি আর নেই। একটা মাছ কিনে গেলে, এবার পাঙ্গাস মাছ কিনে গেলে দুইশো টাকা, এর নিচে নাই। ইনশাল্লাহ আমাদের শেখ হাসিনার লেগে দোয়া করি, ইনশাল্লাহ শেখ হাসিনা আমার বাংলাদেশে যেন এই কেস মামলা যেগুলা দিয়ে করছে এগুলো যে শেষ করে দেন, এগুলো শেষ করে দেন, আইতে পারবেন বাংলাদেশে। তা আমরা আল্লাহকে শুক্রিয়া করি, শেখ হাসিনা ছাড়াই বাংলাদেশ চালাতে পারবেন না ইনশাল্লাহ।
আগের দিন বাংলা রিক্সা চলে টাকা ইনকাম করতাম পনেরো ষোলোশো টাকা। এখন বর্তমান শেখ হাসিনা বাংলাদেশ থেকে তারা দিছে, এখন বর্তমান ইনকাম একটু কম হয়, চার দিন পাঁচ দিনে এক হাজার টাকা চলে দেখি। তাছাড়া ঘর ভাড়া মাসে হলো বারো হাজার টাকা দেওয়া লাগে। আবার সংসারের নিম্ন খাওয়ান করা লাগে নিম্ন দশ হাজার টাকা, দুই পোলারে লেখাপড়া করা লাগে নিম্ন মাসে পনেরো হাজার টাকা দেওয়া লাগে। এটা এটি পাই থেকে হাসিনার সময় থাকাতে ইনকামও ভালো ছিল, তখন আমরা তখন আমরা তখন আমরা চালাতে পারছি।
তখন ইনকামও ভালো ছিল। তখন তো
তখন শেখ হাসিনা সরকার থেকে বই দিয়েছিল, এই ভাতা দিয়েছিল, বিধবা ভাতা, উচ্চ ভাতা, তারপর তোমার এই স্কুলের ভাতা দিয়েছিল, তারপর শিক্ষার ভাতা দিয়েছিল, আবার বয়স্ক ভাতা দিয়েছিল, তারপর কুড়িয়া ভাতা দিয়েছে, উচ্চ বাড়ি করে করে দিয়েছে।
ঘর।
এই বিএনপি আইলে পরে জীবন এগুলো কিছুই পাবা না, কিছুই পাবা না। এগুলো গরিব মানুষ আইবো পঞ্চাশ টাকা ফাইন ধরবে, সে একটা একটা করে সিগারেট খাবে রাস্তায়, স্কার ড্রাইভার আরো পঞ্চাশ টাকা করে ফাইন করবে। খালা খালেদা দিয়ে পাঁচ বছর ক্ষমতা ছিল, তখন পঞ্চাশ টাকা করে ফাইন দিয়েছে। কাঠের ফোন নিয়ে জঙ্গল হয়ে ফেলে দিয়েছে, কোনো পোল নিয়ে লাইনে লাগাই দেয় নাই, গ্যাসের লাইনে বগুড়া আটকে দিয়েছে, রংপুরে দেয় নাই।